আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য আমি হসপিটালে ভর্তি ছিলাম যেতে পারিনি আমার একটু দুঃখ ছিল গেলে ভালো হইত পরে যখন দেখলাম যে না যে সমাবেশে কালেমার পতাকা পতাকা যায় না ওখানে না যাওয়াটাই ভালো হয়েছে এবং পরবর্তীতে শুনলাম অনেক জামাতে রোলাম এখানে তাদের ডাকে উপস্থিত হয়েছিল এই বেচারা এতিমদেরকে স্টেজে উঠার সুযোগও দেয়নি এই যদি হয় হীনমন্যতা বিভেদ এবং হিংসা তারা কিভাবে ঐক্যের কাজ করবে আমি তো মনে করি বাংলাদেশে মার্চ ফর কালেমা আরেকটা মার্চ হওয়া উচিত লাখো মানুষ যেখানে কালেমার পতাকা নিয়ে হাঁটবে আজ হোক কাল হোক হবে এটা বাংলাদেশে মার্চ ফর ইনশাল্লাহ কালেমা হওয়া উচিত অজুহাত দেয় ওনাদের আব্বা খেবে যাবে আমেরিকা আইএস কালো পতাকা ব্যবহার করে আশ্চর্য কথা কেয়ামত্তকে কেতালকে আল্লাহ তালা ফরজ করে রেখেছেন উম্মতে মোহাম্মদের উপর আর পৃথিবীতে জুলুম থেকে মুসলমানদের বাঁচার জন্য সংলাপ কোনো ব্যবস্থা না কেতাল হচ্ছে সমাধান আজকে যে ফিলিস্তিনের মানুষ মার খাচ্ছে কি জন্য সবাই সংলাপে বসতেছে জাতিসংঘের কাছে ধর্মা দিচ্ছে ঠিক না কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা অস্ত্র হাতে তুলে নেবার পর কিছুটা তো জবাব হচ্ছে আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে জর্ডান সিরিয়া তুরস্ক আর মিশর তারা যদি সহযোগিতা করত। আমার মনে হয় বাংলাদেশ থেকে দশ লক্ষ লোক জিহাদ করার জন্য পৌঁছে যেত ফিলিস্তিনে আসলে মুসলমানদের ইজ্জ সম্মান আর জুলুম থেকে বাঁচার জন্য কেতালের কোনো বিকল্প নাই আর মুসলমানদের সম্মান ইজ্জত মর্যাদা রক্ষায় খেলাফতের কোনো বিকল্প নাই বড়ই আফসোস যে আজকে কালেমার পতাকা নিয়ে বের হওয়াকে আমরা আয়েব মনে করি চিন্তা করেন এই যে গতকাল একটা মার্চ ফর গাজা দেখেছেন আপনারা সারা দেশ থেকে প্রচুর সংখ্যক একত্রিত হয়েছে একদিন আগে ঘোষণা দেওয়া ফিলিস্তিনের পতাকা পতাকা আর বাংলাদেশের ছাড়া আর কোন পতাকা নেওয়া যাবে না অর্থাৎ কালেমা খচিত পতাকা নেওয়া যাবে না এবং দায়িত্বশীল কর্মকর্তারা কিছু কালেমা খচিত পতাকা কেড়েও নিয়েছে কি দুঃখজনক বিষয় যে মনোবিষাবরা এই আপোষ করে প্রোগ্রাম করলেন তো তাদেরই বাংলাদেশে কি ইসলামের মূল মন্ত্র হচ্ছে কালেমা আর সেই কালেমার পতাকা উঠানো যাবে না তাও দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে এবং যেখানে চোদ্দ কোটি মুসলমান আছে আমার মনে হয় এই যদি হয় আমাদের দেশের কথিত স্কলার ও বক্তাদের ইমানের অবস্থা তাহলে বাংলাদেশও ফিলিস্তিনের মতো ও চলে আসবে তবা করা উচিত এই মনীদের কার সাথে আপোষ করে তারা মার্চ ফর গাজা করছে কালেমার পতাকা উঠানো যাবে না আমার এখানেও যোগাযোগ করছে যাওয়ার জন্য আমি হসপিটালে ভর্তি ছিলাম যেতে পারি না আমার একটু দুঃখ ছিল গেলে ভালো পরে যখন দেখলাম চেনা যে সমাবেশে কালেমার পতাকা উঠানো যায় না ওখানে না যাওয়াটাই ভালো একটা কথা বলেন আরে এই কালেমার জন্যই তো জীবন দিচ্ছে ফিলিস্তিনের মুসলমান এই কালেমা বাদ দিলেই তুই হুদিদের সাথে তাদের আপোষ হয়ে যায় এই কালেমার জন্য তারা জীবন দিচ্ছে আর তাদের পক্ষে মার্চ পর গাজায় কালেমার পতাকা নেওয়া যাবে না তেই মনুবি আর প্রবক্তা বক্তাদেরকে চিনে রাখুন যে এদের কানেকটিভিটি আসলে কোথায় কার সাথে এগুলো জাতিকে বোঝা উচিত আমি তো মনে করি বাংলাদেশে মার্চ ফর কালেমা আরেকটা মার্চ হওয়া উচিত লাখো মানুষ যেখানে কালেমার পতাকা নিয়ে হাঁটবে আজ হোক কাল হোক হবে এটা বাংলাদেশে ইনশাল্লাহ মার্চ ফর কালেমা হওয়া উচিত অজুহাত দেয় ওনাদের আব্বা খেবে যাবে আমেরিকা আইএস কালো পতাকা ব্যবহার করে আশ্চর্য কথা কালেমা তো ইসলামের সম্পদ এটা তো আইএসএস না তা আইএস তো পাগড়ি লাগায় পাগড়ি ফেলে দো আইএস তো টুবি লাগায় টুপি ফেলে দো আইএস তো দাঁড়ি লাগছে দাড়ি চেষে ফেলে দো এটা হচ্ছে কলে কৌশলে আমেরিকার যে বিশ্বব্যাপী একটা চক্রান্ত ওয়ার অন টেরর মুসলমানদেরকে কোন ঠাসা করা মুসলমানদেরকে সন্ত্রাসী বানানো সেই প্রজেক্টে যারা কাজ পাইছে এই মৌলবি দুই চেকটা আছে ওখানে এবং পরবর্তীতে শুনলাম অনেক আহলুসুল্লাল জামাতের ওলামায় কেরাম তাদের ডাকে উপস্থিত হয়েছিল এই বেচারা এতিমদেরকে স্টেজে উঠার সুযোগও দেয় নাই এই যদি হয় হীনমন্যতা বিভেদ এবং হিংসা তো তারা কিভাবে ঐক্যের কাজ করবে দুই চার পঞ্চাশ হাজার লোক নিয়ে শো ডাউন করাটাই তো বড় কিছু না আমাদের মূল হচ্ছে ইমানের উপর অটল এবং অবিচল থাকতেও হবে অতএব কালেমার পতাকা উঠানো যাবে না যে সমাবেশে ওখানে আমি মনে করি কোন মুসলমান যেতেই পারে না সব কিছু আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক সামাজ দান তাই যে কথাটা ফাঁকি দিয়ে বলে দিলাম আমাদের সম্মান ইজ্জত মর্যাদা সংলাপে না জাতিসংঘের কাছে না কেতালের মধ্যে যখন আমরা এখানে ফিরে আসব সব ঠিক হয়ে যাবে